এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে মতভিন্নতা এখনও কাটেনি। সনদ স্বাক্ষরের দুদিন আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের হঠাৎ অতি জরুরি বৈঠক। এদিকে জুলাই সনদে স্বাক্ষরকাল ফেব্রুয়ারিতে নির্বাচন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে গতকাল রাতে জাতীয় ঐক্যমত্য কমিশনের অতি জরুরি বৈঠকে অধ্যাপক মোহাম্মদ ইউনূস এ কথা বলেন। এদিকে রাকসুর ভোট আজ, ৭২ বছরের নির্বাচন ১৬ বার। উৎসব মুখর শান্তিপূর্ণ ভোট, চাকসু নির্বাচন নিয়েও রয়েছে প্রতিবেদন। নির্বাচন কমিশন জানিয়েছে প্রায় ৭০% শিক্ষার্থী ভোট দিয়েছেন। ছাত্রদল শিবিরের পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, জুলাই সনদে অনিশ্চয়তা কাটেনি, বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপি নিজেদের দাবিতে অনড়। এদিকে প্রধান উপদেষ্টাকে বললেন সালাউদ্দিন, আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্কের অবনতি চাই না। এদিকে শান্তিরক্ষা মিশন থেকে পুলিশের কন্টিনজেন্টকে দেশে ফেরার নির্দেশ। আরও রয়েছে, কোনো মামলায় মৃত্যুদণ্ড চায় না জাতিসংঘ, ন্যায় বিচার ও যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করার আহ্বান। চলমান উদ্বেগগুলোর বিষয়ে দ্রুত আন্তর্জাতিক আইনের আলোকে সমাধান প্রত্যাশা। এদিকে আজ লং মার্চ টু যমুনা কর্মসূচি, শিক্ষকদের ২.৫ ঘণ্টা শাহবাগ অবরোধ, যানজট ভোগান্তি। এবারে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, চাকসুতে ৫ কেন্দ্রের ফল ঘোষণা, ১০টিতে চলছে গণনা, ভিপি জিএসএ শিবির এগিয়ে। ডক্টর ইউনূসকে সালাউদ্দিন বললেন, আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক থাকুক। এদিকে রাজনৈতিক দলের সঙ্গে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা। শুক্রবার জুলাই সনদে স্বাক্ষর, ফেব্রুয়ারিতেই নির্বাচন। জুলাই সনদে একমত, ভিন্নমত স্পষ্টভাবে উল্লেখ থাকবে, আমরা সই করব, বললেন সালাউদ্দিন। স্বাক্ষর অনুষ্ঠানে যাব, কোনো অনিশ্চয়তা দেখি না, বললেন তাহের। এদিকে বাস্তবায়নের পথ পরিষ্কার করে সনদ স্বাক্ষরের দিকে অগ্রসর হব, এ কথা বললেন আখতার। সনদে সই করবে না বামপন্থী ৪ দল। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, রাজধানী জুড়ে রাসায়নিকের অবৈধ গুদাম, ঘটছে বিপর্যয়। রাসায়নিক গুদামের লাইসেন্স নবায়ন স্থগিত, ৫,০০০ অবৈধ রাসায়নিক গুদাম। এদিকে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষকদের শাহবাগ অবরোধ, আজ যমুনা অভিমুখে লং মার্চ। উৎসব মুখর পরিবেশে সই হবে জুলাই সনদ, যা মস্ত বড় সম্পদ। সনদ স্বাক্ষরের একদিন আগে দলগুলোর সঙ্গে অতি জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা। জুলাই সনদে সব দলের স্বাক্ষর করা নিয়ে সংশয়, নির্বাচনের দিনেই গণভোটের পক্ষে বিএনপি, জামায়াত চায় আগে। সনদে স্বাক্ষর না করার ঘোষণা বামজোটের, জামায়াত এনসিপিকে নিয়েও শঙ্কা।
বণিক বার্তার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, কক্সবাজারে গৃহায়ন কর্তৃপক্ষের আবাসন ফ্ল্যাটে চলছে হোটেল ব্যবসা। 469 ফ্ল্যাটের 52%ই সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা ও সংরক্ষিত কোটায় বরাদ্দ। এদিকে প্রধান উপদেষ্টার 15তম বিদেশ সফর সৌদি আরব 27 থেকে 29 অক্টোবর। ঐক্যমত্য কমিশনের অতি জরুরি বৈঠক, জুলাই সনদ স্বাক্ষর নিয়ে সংকট কাটেনি এখনো। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।